নমস্কার বন্ধুরা, সুলতা কুকিং রেসিপির পক্ষ থেকে তোমাদের সকলকে জানাই স্বাগত। দেখো, আমি আরেকটি নতুন নাস্তার রেসিপি নিয়ে হাজির হয়েছি। আর এই নাস্তাটি দেখতেও যেমন সুন্দর, খেতেও ভীষণ মজা। তোমরা সকালে বাকি সন্ধ্যাবেলায় এই নাস্তাটি তোমরা বানিয়ে নিয়ে খেতে পারবে। আর আমাদের তো সবসময় রুটি ভাল লাগে না খেতে সকালবেলা, সেই জন্য তোমরা রুটির পরিবর্তে এই নাস্তাটি তোমরা বানিয়ে নিতে পারো। আর এই নাস্তাটি খুবই অল্প সময়ে ঝটপট বানানো হয়ে যায়, মাত্র 10 মিনিট সময় লাগে। আর ঘরে থাকা উপকরণ দিয়ে তোমরা এই নাস্তাটি বানিয়ে নিতে পারবে। আর এই নাস্তাটি দেখো আমি ভেজে তোমাদের দেখাচ্ছি আর ভেঙে দেখাচ্ছি যে দেখো ভিতরটা কত সুন্দর হয়েছে। আর এটা খেতে একদম হয় কেক বিস্কিটের মতো। তোমরা অবশ্যই এই পিঠাটা বানিয়ে খেয়ে দেখে আমাকে কমেন্ট বক্সে জানাবে যে এই পিঠার রেসিপিটা কেমন হয়েছে। যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে আমাকে একটা লাইক করতে ভুলবে না। আর যারা আমার নতুন বন্ধু আছো তারা আমাকে একটা অবশ্যই সাবস্ক্রাইব করবে। দেখো কথা বলতে বলতে আমি একটা ডিম নিয়েছি আর একটা মিক্সিং বোলের মধ্যে আমি দেখো ডিমটা এখন ভেঙে নিব। দেখো ডিমটা আমি এখন ভেঙে এর মধ্যে দিয়ে দিচ্ছি এক বাটি চিনি। আর চিনিটাকে দেখো আমি মিক্সিং ব্লেন্ডারে ব্লেন্ড করে নিয়েছি। আর এটা তোমরা শিলপাটায় এটাকে বেটে এই চিনির গুঁড়াটাকে তোমরা শিলপাটায়ও তোমরা গুঁড়া করে নিতে পারবে। আর দেখো কথা বলতে বলতে আমি চিনির সাথে ডিমটা মিক্স করে নিচ্ছি। আর এইভাবে মিক্স করলে খুবই অল্প সময় তোমার হয়ে যায়। আর আস্ত চিনি দিয়ে মিক্স করলে তোমার সময়টা একটু বেশি লাগে চিনি গলতে। আর এটা তো তোমার দেখতে পারছো যে খুবই অল্প সময় আমার মিক্স করা হয়ে যাচ্ছে। আমি ধন্যবাদ জানাই আমার পরিবারের সকল সদস্যকে। তোমরা সকলেই ভালো থেকো, সুস্থ থেকো। আর শীতের মধ্যে সকলে সকলের যত্ন নিও। তোমরা তোমাদের বাচ্চাদেরকে খেয়াল রেখো বন্ধুরা, কারণ এই শীতে তো আমাদের বড়দের যেমন কষ্ট বলতে পারি, কিন্তু ছোট বাচ্চারা ওরা তো বলতে পারে না। অবশ্যই ওদের যত্ন নিও এবং খেয়াল রাখো। আর আমার বন্ধুরা, কিছু কিছু আমি বন্ধুদের দেখি যে তারা শুধু কমেন্ট করে চলে যায়, কিন্তু বন্ধুরা তোমরা এরকম করো না প্লিজ। অবশ্যই একটা লাইক দিও। আর লাইক দিয়ে তারপরে তোমরা কমেন্ট তো করবেই অবশ্যই, কিন্তু তোমরা আমাকে একটা লাইক দিতে ভুলো না। আর তোমরা অবশ্যই আমার এই ভিডিওটা তোমরা ফুল ওয়াচ করো। দেখো কথা বলতে বলতে এর মধ্যে দিয়ে দিয়েছি স্বাদ মতো লবণ, দিয়েছি অল্প পরিমাণে একটু বেকিং পাউডার, আর দিয়েছি আমি ভ্যানিলা এসেন্স। এখন সমস্ত উপকরণ দিয়ে দেখো আমি মিশিয়ে নিচ্ছি। আর এর মধ্যে দেখো দিয়ে দিচ্ছি রেগুলার খাবার তেল, সাদা তেল। আর এই জায়গায় যদি তোমরা কেউ ঘি দিতে চাও বা কি বাটার দিতে চাও তাহলে দিতে পারবে। দেখো এর মধ্যে আমি এখন দিয়ে দিব 1 কাপ পরিমাণে সুজি। আর সুজিটাকে দেখো তোমরা দেখতেই পাচ্ছ আমি কাপ মেপে নিয়েছি। আর এর মধ্যে আমি একবারে দিব না, কারণ বারে বারে এটাকে দিয়ে আমি এখন মিশিয়ে নিব।
দেখতেই পারছো, দেখো আমার 1 কাপ সুজি এই জায়গায় পুরাটাই লাগবে। আর যদি তোমরা কেউ বেশি করে বানাতে চাও তাহলে তোমরা এই সুজিটা একটু বেশি করে দিবে, আর ডিমও আর একটা অবশ্যই বাড়িয়ে দিবে। দেখো এখন আমি সুজিটা দিয়ে ভালো করে মিক্সড করে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি আমি ঘরে থাকা আটা, আর আটাটাও দেখো দিয়ে দিচ্ছি আমি ছোট এক বাটি। আর আটাটা দিলে কি হয়, বিস্কিটটা তোমার পিঠাটা তোমার খেতে ভীষণই ভালো হয় আর সফট হয়। আমার তো এইভাবে বানালে ভীষণই ভালো লাগে, সেই জন্য আমি তোমাদেরকে সহজভাবে বানিয়ে দেখাচ্ছি। দেখো আমি এখন হাত দিয়ে এটাকে ভালো করে মেখে নিব। আর এটাকে হাত দিয়ে ভালো করে মেখে নিতে হবে যাতে নাকি তোমার কোনো জায়গায় দানা দানা ভাব না থাকে। দেখো সেই জন্য আমি এখন হাত দিয়ে ভালো করে আটাটা দিয়ে ভালো করে আমি মিশিয়ে নিচ্ছি। আর তোমরা দেখো হাত দিয়ে এরকম করে ভালোভাবে মিশিয়ে নিবে। আর আরেকটা কথা আমি তোমাদের বলতেছি যে আমার তো সবার ভিডিওতে যাই যায় সেটা আমি সবার ভিডিওটাই কিন্তু ফুল টাইম ওয়াচ করি, কারণ আমরা যদি ফুল টাইম ওয়াচ না করি তাহলে আমাদেরও যেমন ক্ষতি হয় তোমারও সেরকমই ক্ষতি হবে। সেই জন্য আমি প্রত্যেকের ভিডিওতে ফুল টাইম ওয়াচ করি। অবশ্যই আমার পরিবারের বন্ধুরা আর যারা আমার নতুন বন্ধু আছো, আমার এই ভিডিওটি তোমরা যারা দেখবে তারা অবশ্যই আমার ভিডিওটা ফুল টাইম ওয়াচ করো, কারণ আমি তো এত বড় ভিডিও দেই না, কারণ আমি ছোট্ট কয়েক মিনিটের ভিডিও দেই। অবশ্যই প্লিজ বন্ধুরা তোমরা আমাকে বন্ধু ভেবে আমাকে তোমরা সাহায্য করো, কারণ আমিও তোমাদের পাশে আছি। দেখো কথা বলতে বলতে আমি একটা ডো তৈরি করে নিয়েছি। ও ডো তৈরি করার আগে তোমাদেরকে আর একটা কথা বলতেছি, এই সুজিটাকে আমি ঢেকে রেখে দিয়েছিলাম অন্ততপক্ষে 10 মিনিট, 10 মিনিট রেস্টে রেখে দিয়ে সুজিটা দেখো ফুলে উঠেছে। এখন এটাকে আমি দেখো হাত দিয়ে হাতের সাহায্যে শেপ করে নিচ্ছি। আর একটা কাঁটা চামচ নিয়েছি, কাঁটা চামচ নিয়ে একটু দেখো ডিজাইন করে দিচ্ছি। তোমরা যদি কেউ ডিজাইন না করে দিতে চাও তাহলে চলবে, তোমরা এরকম করেও দিতে পারবে। আর চুলায় দেখো আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি, আর কড়াইয়ের মধ্যে দিয়েছি তেল। আর তেলটা তোমরা বেশি পরিমাণে গরম করবে না, একটু হালকা গরম করে পিঠাগুলোকে বানাবে। আর একটা একটা করে পিঠা তোমরা এরকম করে তেলের মধ্যে ছেড়ে দিবে, কারণ এই পিঠাটা হাই হিটে ভাজা যাবে না, এই পিঠাটা একদম লো আছে তোমার ভাজতে হবে। কারণ হাই হিটে যদি আমরা এই পিঠাগুলোকে ভাজি তাহলে পিঠাগুলো তাড়াতাড়ি পুড়ে যাবে এবং ভিতরে কাঁচা থাকবে। সেই জন্য আমরা এই পিঠাগুলোকে আস্তে আস্তে ভেজে নিব। দেখো কথা বলতে বলতে আমি এক পিঠ পিঠা উল্টে দিয়েছি, আর পিঠাগুলো দেখো আমার ভাজা হয়ে গেছে, রেডি হয়ে গেছে। দেখো পিঠাগুলোকে আমি তুলে নিয়েছি, আর এরকম করে সম্পূর্ণ পিঠাগুলোকে আমি রেডি করে নিব। দেখো কত সুন্দর তৈরি হয়ে গেছে আমার পিঠা।